Bangladesh refrigeration and automation training ইনস্টিটিউটের আজকে বাহির থেকে একটি নন ফ্রস্ট হিটাচি রেফ্রিজারেটরের কাজ আসছে। আজকে এই যে এটা ইনভার্টার রেফ্রিজারেটর, এটাতে লিক ছিল, লিক মেরামত করা হয়েছে। এখন চেম্বার ওয়াশ চলছে, কন্ডেন্সার ওয়াশ চলছে। এই যে আমাদের টেকনিশিয়ানরা কাজ করতেছে, আমাদের ছাত্র, উনি আমাদের টেকনিশিয়ান, তার সাথে চেম্বার ফ্লাশ করতেছে। এই যে হাতে তেল, কম্প্রেসর কি তেল পাল্টাইছো?
জি জি।
সব কিছু দেখছো না?
জি।
লিক টিক সব মেরামত করছো না?
হ্যাঁ, মেরামত করা।
মোটামুটি সব কাজ লিক টিক মেরামত করে চেম্বার এবং কন্ডেন্সার ফ্লাশ করতেছে, ফ্লাশ চলছে। ইনভার্টার একটা রেফ্রিজারেটর, আজকের এই রেফ্রিজারেটর ইনভার্টারের ক্লাস চলছে। এই আমাদের এসির সেট আপ, এইখানে এটা আমাদের ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাসরুম, এটা আমাদের থিওরি ক্লাসরুম। এখানে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস হয়। আর এই যে প্র্যাকটিক্যাল ফ্রিজের কাজ চলছে, এই সাইডে আমাদের ফ্রিজের প্র্যাকটিক্যাল হয়। অসংখ্য ফ্রিজ রাখা আছে এখানে। এই যে গ্যাস দিয়ে চেম্বার ফ্লাশ করতেছে।
ময়লা বাড়ি।
তোমরা এখন কম্প্রেসার দিয়ে শিখো, ঠিক আছে? তারপরে নাইট্রোজেন দিয়ে শিখবা, ঠিক আছে? নাইট্রোজেন তো একটু প্রেশার বেশি, যার জন্য এটা রিস্ক। হ্যাঁ, আগে কম্প্রেসার দিয়ে এই যে দেখেন চেম্বার ফ্লাশ করছে, এই যে ময়লা বেরোতেছে। আমাদের প্র্যাকটিক্যাল কাজের ধরনগুলো এইভাবে আমরা শেখাই এবং কাস্টমারের কাজ যেভাবে করি এভাবেই আমরা শেখাই।
গ্যাস না দিলে বাড়িতে না সারাদিন।
এই মূলত এই ইনভার্টার হিটাচি কোম্পানির রেফ্রিজারেটরটা কাস্টমারের বাহির থেকে আনা হয়েছে আমাদের সার্ভিস সেন্টারের। এই সার্ভিস সেন্টারের কাজগুলো আমরাই
আরো
ট্রেনিং ইনস্টিটিউটের ভিতরে ছাত্রদেরকে দিয়ে করানো হচ্ছে, পাশে থেকে প্র্যাকটিক্যাল করানো হচ্ছে। এই যে আমাদের চেম্বার ওয়াশ। একটি ফ্রিজ সার্ভিসের জন্য বাহির থেকে আসার পর আমাদের কম্প্রেসার ওয়েল চেক, কম্প্রেসারের কয়েল চেক, কম্প্রেসারের টার্মিনাল চেক, কম্প্রেসারের বডি লিকেজ কারেন্ট আছে কিনা এই বডি চেক, তারপরে ওয়ারিং চেক, তারপরে এই যে আমাদের কম্প্রেসারের ভিতরে এই তেলগুলা পেয়েছি, একদম গাদ গাদ হয়ে গেছিলো ইনভার্টার কম্প্রেসার। তারপরে মোটামুটি অনেকখানি তেল লাগছে আমাদের, ওয়েল লাগছে এটার ভিতরে এই ময়লা তেলগুলা বের করতে, এই এরকম পরিস্থিতি তেলের। তো আমরা মোটামুটি এই কাজগুলা একদম সযত্নে, যত্ন সহকারে আমরা এই কাজগুলা কাস্টমার সার্ভিস দিয়ে থাকি, প্লাস এভাবেই ছাত্রদেরকে কাজ শেখানো হয়। এই যে কম্প্রেসার, 600 এ গ্যাস, 600 নম্বর গ্যাসের একটি কম্প্রেসার ইনভার্টার। Inverter technology.